সালামু আলাইকুম। অলরেডি দেখতেছেন একটা ওপেনের কয়েল, তো সেটা দিয়ে কি করতে যাচ্ছি আপনারা দেখবেন এখন। তো আমাকে এক ভাই এই জিনিসটা পাঠাইছে, ওই একটা ওইখান থেকে স্টিক একটা ভোল্টেজ বাইর হয়, তো সেটা বাইর হয় না কি এটা দেখার জন্য আমাকে পাঠাইছে। তো এটা দিয়ে একটা মেশিন বানানো হবে। তো আমি জাস্ট দূর থেকে, অনেক দূর থেকে এটা চেষ্টা করতেছি করার জন্য, তো আপনাদেরকে দেখানোর জন্য মূলত ভিডিওটা আসছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে আমার জানবেন। তো আমি আপনাদেরকে যতটুকু পারতেছি চেষ্টা করতেছি। আমার একটা জিনিস হচ্ছে যে আমি যে জিনিসটা পাই যখন আমাকে বলে আমি তখন চেষ্টা করি সেই জিনিসটা করি দেখার জন্য। তো এখন সে ভাই আমাকে কয়েলটা আনি দিছে অলরেডি, তো দেখতেছেন অলরেডি কয়েলটা আনছে আমার জন্য। আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি অলরেডি এখন কারেন্টের মধ্যে দিব, তো সেই ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করতেছি, তো আপনারা দেখতে পারবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কিন্তু কেউ করতে যাবেন না, এটা কিন্তু অনেক মারাত্মক একটা জিনিস, ওটা দিয়ে আপনারা খেলা মস্কারি করতে যাবেন না। এটা আমি অনেক দূর থেকে আমি করতেছি জিনিসটা। তো দেখতেছেন আমি একটা শুকনা কাঠ নিছি, এটা প্রায় অনেক লম্বা শুকনা একটা কাঠ দিয়ে আমি এই জিনিসটা ট্রাই করতে যাচ্ছি। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বাট আমি আপনাদেরকে দেখাচ্ছি অলরেডি, আপনারা দেখতেছেন। তো কয়েলটা দেখা যাচ্ছে অলরেডি। তো কয়েলটা যখন আমি এখানে স্পার্ক করব তখন ওই ফায়ারিংটা শুরু হবে। তো আমি খালি সুখে করতেছি না, আমার সুখের মধ্যে দেখেন সানগ্লাস লাগানো আছে, আপনারা দেখতেছেন অলরেডি। কেন এটা খালি সুখে করা উচিত না, যেহেতু এটা হাই একটা ভোল্টেজ। তো আমি এখন দেখেন লাইনটা ঢুকাচ্ছি, দিছি অলরেডি। এখন আমার জিনিসটা অলরেডি গোগাচ্ছে, দেখেন, এই দেখেন আমি ভিডিওতে দেখছি যে, কিন্তু আমি কিন্তু ভিডিওতে দেখছি যে জিনিসটা করতে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে কেন ওই ভাইকে আমি ভিডিওটা পাঠাইতে হবে, যেহেতু আমি কাজটা করতেছি অনেক সতর্কার মাধ্যমে করতেছি জিনিসটা। তো আমি দেখতেছেন যে স্পার্ক করার সাথে সাথেই প্রায় হাফ ইঞ্চি নিচের থেকে নামার সাথে সাথে ওটা স্পার্কিং শুরু করে যায় প্রায়। তো এই স্পার্কিং তো অনেকক্ষণ থাকে, যতক্ষণ আমি ধরে রাখতেছি ততক্ষণ দেখতেছেন। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি ভিডিওটা তেমন বড় করবো না, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য জিনিসটা করার উদ্দেশ্যটা। তো দেখতেছেন আমি অলরেডি করে ফেলতেছি জিনিসটা, তো আপনারা দেখতেছেন অলরেডি ওই কয়েল থেকে ধোঁয়া বেরোচ্ছে, সেজন্য আমি বন্ধ করে দিছি। তো আপনাদেরকে যতটুকু পাচ্ছি চেষ্টা করতেছি দেখানোর জন্য। ওই বাইকও আমি এখন ফোন করে জানাবো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা বাসায় কেউ করার জন্য চেষ্টা করবেন না, যেহেতু আপনাদের আশেপাশে অনেক লোকজন থাকতে পারে সেজন্য। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।